এখন বাজে 11টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। অনেকদিন ভিডিও করতে পারিনি, বৌমা বাড়ি ছিল না, প্রচণ্ড গরম, আমি একা একা বাড়ি ছিলাম তো ওই জন্য ভিডিও আর করতে পারিনি। তা বৌমা এসছে কালকে বাড়িতে, আবার এখন ভিডিও আরম্ভ করব। আর গরমের মধ্যে ভিডিও করতেও পারছি না, যাই হোক তাও করতে হবে, আপনাদের সামনে না আসলে ভালোই লাগে না। যেমনই হোক ভিডিও করব, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। রান্নাবান্না করেছি সকালবেলা, ডাল করেছি, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা করেছি। আর এখন এইসব কাজ কেটেছি, এখন এগুলো দেখি কী করবো। রান্নাবান্না গরমে করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, খালি শুধু টক ডাল করে যাচ্ছি। মাছ তো রয়েছেই, মাছ আর রান্না করতেও ভালো লাগছে না, কী করবো তাহলে, কী রান্নাবান্না করেছি কি না করেছি আপনাদের সবই দেখাবো। তাহলে আমি এগুলো কেটে নিয়েছি, রান্নাটা করে নিই। আর এদিকে তো বাইরে বেরোতেই পারছি না, এত রোদ। আপনারাও কেউ বাইরে বেশি বেরোবেন না, প্রচণ্ড গরম, কত 41 ডিগ্রিতে তাপ, এখনও আরও তো বাড়বে। এখন বাজে 11টা, তাহলে তো এখনও তো অনেক রোদ বাড়বে। যাই হোক, সাবধানে একটু চলাফেরা করবেন আপনারা, আমরাও করছি যতটা সম্ভব করছি। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্নাটা কী করবো কেটে গুছিয়ে নিই।
এসেছি অনেকদিন পর ভিডিও করতে, অনেক দিন করা হয় না, তো যাই হোক প্রচণ্ড গরম পড়েছে, সবাই ভালো থাকবেন। আর এখানে দেখো সোনার জন্য একটুখানি মাছ নিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল রুই মাছ। ভালো লাগছে না এই গরমে কি খাওয়াবো বাচ্চাকে, যা গরম পড়েছে। ডিম টিম তো দেবোই না, যা গরম। তো দেখো এখানে তেল আমি দিয়ে নিয়েছি, সিম্পল একদম মাছের ঝোল করে নেবো মেয়ের জন্য। তাহলে চলো করে নিই আগে।
हमर छोकरा लेवा कर ले, क्योंकि ओकर उम्र कम बा, ओकर ना ली, ओसे काम ना करवाई ना। ओकर ले गेले तो उ बोलता जे बाबू बना के हाईटी रहेला, वो बोलता कि ना ऐसे हमको ना लेना, ओकर उम्र कम बा, पैसा पूरा लेकर और काम करना है। तभी तो हाँ बोला था तू बाहर आता बारे, तू घरे का चला हम ले बाबा। हाँ ना उतना बाबा ला काम अभी करत नहीं।
লাল করে একটু ভেজে নেবো, হালকা লাল করে। আর এখানে সবজির মধ্যে আলু আর পটল নিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়ে মেয়ের জন্য করে দেবো।
ना तू जाती लगे ना, जाती लगे हम जाए तो না, ওকে বাড়িতে কোনো ঠিকঠাক থাকে না। জানবে।
এদিকে মাছের ঝোল হচ্ছে, আর এখানে এখন 12টা বাজে। তো মেয়ের জন্য আমি একটু ফলের রস করে নেবো। আর একটু মোসাম্বি নিয়েছি, মোসাম্বির একটু জুস করে দিই। আর এই দেখো এই জুসারটা আমি কিনেছি, তো আগে একটা ছিল হ্যান্ড ব্লেন্ডার, আর মিক্সিতে করতাম তো পুরো তেতো হয়ে যেত, মেয়ে খেতে পারতো না। তো তাহলে চলো আগে করে নিই, তারপর আমার মাছের ঝোল রেডি। পাতলা জানছো, পাতলা জলের মতো ঝোল, কিচ্ছু দেবো না। এই যে একদম আম দিয়ে ডাল হয়েছে, পাতলা ডাল। এখানে হচ্ছে পটল ভাপা হয়েছে, তোমাদেরকে দেখানো হলো না, কিন্তু একদম প্লেন করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু সর্ষে দিয়ে একটু মাখা মাখা করেছি, নুন হলুদ কাঁচা লঙ্কা। চলো খাবার দাবার খেয়ে নিই। আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর মেয়ের জন্য দেখছো সেই মাছের ঝোলটা করেছে, মানে ঝোল পড়ে আছে, তো এটা আমি এখন খেয়ে নেবো। তাহলে পরে তোমাদের সাথে দেখাচ্ছি কী কী করে। তাহলে চলো এখন একটু ভাত পেরে আমি এখন ঘড়িতে বাজে এখন 9টা। তো দেখো এখন আমি মাছ ভাজছি, কারণ আজকে ভাবছি রাত্রেবেলা একটু মাছের ঝোল দিয়ে দেবো সোনাকে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো ওই জন্য রুটি সুজি তারপর ডালিয়া কিছুই দেবো না, একটু প্লেন মাছের ঝোল করব, আলু আর ঝিঙে দিয়ে করে সোনাকে খাইয়ে দেবো। তো যাই হোক সারাদিন এসেছি ঘরে, এখন হচ্ছে বাজে হচ্ছে 12:30। তো তাহলে চলো এখন শুয়ে পড়ি, অনেকটাই লেট হয়ে গেছে। আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, তোমরা তো দেখলে ওকে আজকের একটু মাছের ঝোল করে দিয়েছিলাম রাত্রিবেলা। তো মেয়ে মাছ খেতে ভালোবাসে এমনি, কিন্তু হচ্ছে যেহেতু এত গরম পড়েছে ওই জন্য রাত্রিবেলা আর কিছু দেইনি, রুটি সুজি কিচ্ছু দেইনি। তো প্লেন একটু মাছের ঝোল ভাত করে দিয়েছি, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো tata, bye bye, good night.